আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব দেশি মুরগির পাতলা ঝোল। এই জন্য কড়াইতে তেল গরম করে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে আমি দিব তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দুই টুকরা দারচিনি। গরম তেলের মধ্যে এগুলো দিলে ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ফ্লেভারটা বের হলে এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে তেলের মধ্যে ভাজতে থাকব। এটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি হলো এক চা চামচ পরিমাণ আদা বাটা ও এক চা চামচ পরিমাণ রসুন বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন এই মশলা কষানোর মধ্যে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে এখন আমি ভালো করে মুরগিটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। দেশি মুরগি সাধারণত একটু শক্ত হয়, এটা একটু বেশিক্ষণ ধরে কষাতে হয়। দেশি মুরগির মাংস কিন্তু খেতে হয় অতুলনীয়। এটা স্বাদ ও গন্ধে থাকে ভরপুর, খেতে খুবই মজা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এভাবে আরও কিছুক্ষণ কষাতে থাকব। যত কষাবো তত বেশি মজা হবে মুরগির মাংস, আর মুরগির মাংসটা নরমও হবে। এ পর্যায়ে মুরগিগুলো প্রায় আমার কষানো হয়ে আসছে, কারণ মুরগির মাংস থেকে তেল উঠে আসছে। এখন আমি আরেক পাতিলে গরম পানি করে সেই গরম পানিটা আমি মুরগির মধ্যে দিয়ে দিব। গরম পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে আমি মিশিয়ে নেব।
এভাবে লাল লাল করে মুরগির মাংস রান্না করলে সেটা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খুব ভালো যায়। এখন নামানোর আগে আমি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো উপর থেকে দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এই তো খাওয়ার জন্য একদম রেডি আমার লাল লাল মুরগির মাংস। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।